আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, নির্বাচনের তফসিলের পর আসছে জামাত ইসলাম সহ ৮ ইসলামিক দলের জোট। তফসিল ঘোষণার পর গঠিত হচ্ছে জামাত ইসলাম সহ ইসলামিক দলগুলোর নির্বাচনী জোট। জামাত সহ ৮টি ইসলামিক দলের এই নির্বাচনী সমঝোতায় যুক্ত হতে পারে এনসিপি, গণ অধিকার পরিষদ এবং এবি পার্টি। উদ্দেশ্য ভোটের মাঠে বিএনপির শক্ত প্রতিপক্ষ হয়ে ওঠা। এরপর জানাবো, আজ বিএনপি, জামাত এবং এনসিপির সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আজ বৈঠক করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিকাল 4:30টায় জামাত ইসলাম, সন্ধ্যা 6টায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং সন্ধ্যা 7টায় বিএনপির সঙ্গে বৈঠকে বসবেন তারা। এদিকে সংস্কার না হলে আমাদের পরিণতিও ভিপি নূরের মতো হবে বললেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, সাবেক ভিপি নুরুল হক নূরের উপর যে আক্রমণ হয়েছে সেটা একটা মেসেজ। তারেক জিয়াকে আমরা দেখেছি মুসলেকা দিয়ে বিদেশে পালিয়ে গেছে, ওনাকে নৃশংসভাবে মেরে মাজা ভেঙে দেওয়া হয়েছিল। খালেদা জিয়া যে পরিণত হয়েছিল, আমাদেরও একই পরিণতি অপেক্ষা করছে যদি আমরা সংস্কার না করি। এদিকে জামাতকে বেইমান এবং মুনাফেক দল বললেন বিএনপি নেতা খোকন। বিএনপি যুগ্ম মহাসচিব ও নরসিংদী জেলা বিএনপি সভাপতি খায়রুল কবির খোকন বলেছেন, জামাতকে মার্কা কে দিয়েছে? বিএনপি। সুতরাং বিএনপির মার্কা নিয়েই তারা নির্বাচনে জয়লাভ করেছে। আবার সেই বিএনপির ধানের শীষকে নৌকা ও ধানের শীষ, দুই সাপের এক বিষ ইত্যাদি বলে অভিহিত করছে। এবারে জানাবো, নূরের খোঁজ নিলেন খালেদা জিয়া। গণঅধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের চিকিৎসার খোঁজ নিয়েছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। রাতে বিএনপির চেয়ারপারসনের প্রেস উইংয়ের কর্মকর্তা শায়রুল কবির খান এই তথ্য নিশ্চিত করেছেন। এবং সর্বশেষ জানাবো, ইউক্রেনের পার্লামেন্টের স্পিকারকে গুলি করে হত্যা। ইউক্রেনের পশ্চিমাঞ্চলীয় লভিভ শহরে গুলিতে নিহত হয়েছে দেশটির পার্লামেন্ট স্পিকার আন্দ্রি পারুবি। স্থানীয় সময় দুপুরে অজ্ঞাত এক বন্দুকধারীরা তাকে লক্ষ্য করে গুলি চালায়, এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
তফসিলের পর আসছে জামাত সহ ৮ ইসলামী দলের জোট। তফসিলের পর গঠিত হতে যাচ্ছে ইসলামিক দলগুলোর নির্বাচনী জোট। জামাত সহ ৮টি ইসলামী দলের এই নির্বাচনী সমঝোতায় যুক্ত হতে পারে এনসিপি, গণঅধিকার পরিষদ ও এবি পার্টি। উদ্দেশ্য ভোটের মাঠে বিএনপির শক্ত প্রতিপক্ষ হয়ে ওঠা। আপাতত তারা ঐক্যবদ্ধভাবে জুলাই সনদ নির্বাচনী লেভেল প্লেয়িং ফিল্ডে সতর্ক নজর রাখছে। ৯০-এর পর দ্বিতীয় বৃহত্তম বৃত্তের বাইরে এই প্রথমবারের মতো হতে যাচ্ছে জাতীয় নির্বাচন, যেখানে আওয়ামী লীগবিহীন রাজনীতির মাঠে ভোটের প্রস্তুতি নিচ্ছে জামাত ইসলাম, এনসিপি, ইসলামী আন্দোলন সহ কয়েকটি রাজনৈতিক দল। ইসলামী দলগুলো তাদের সভা সমাবেশে ইতিমধ্যে জানিয়েছে কেমন হবে তাদের জাতীয় জোটের সমীকরণ। জামাত ইসলামী আন্দোলন, খেলাফতে মজলিস সহ ৮টি ইসলামিক দল নির্বাচনী জোট গঠনের চেষ্টা চলছে, যা দৃশ্যমান হবে তফসিল ঘোষণার পর। ৮টি ইসলামিক দলগুলো হল বাংলাদেশ জামাতে ইসলাম, ২ ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফতে মজলিস, জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ, ৫ খেলাফতে মজলিস, ৬ নেজামে ইসলামী পার্টি, ৭ ইসলামী ঐক্যজোট, ৮ খেলাফতে আন্দোলন। আজ বিএনপি জামাত এনসিপির সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আজ বৈঠক করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ বিকাল 4:30টার দিকে জামাত ইসলাম, সন্ধ্যা 6টার দিকে জাতীয় নাগরিক পার্টি এবং সন্ধ্যা 7টার দিকে বিএনপির সঙ্গে বৈঠক করবেন তিনি। আগামী জাতীয় নির্বাচন 2026 সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হবে। এর আগে কয়েক দফা বৈঠকের কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টা। তিনি একে বাংলাদেশের জনগণের প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের অঙ্গীকার হিসেবে উল্লেখ করেছেন। গত শনিবার অন্তর্বর্তীকালীন সরকারের দেয়া বিবৃতিতে উল্লেখ করা হয়, অন্তর্বর্তীকালীন সরকার দৃঢ়ভাবে নিশ্চিত করেছে যে আগামী জাতীয় নির্বাচন যথাসময় 2026 সালের ফেব্রুয়ারি প্রথমার্ধে অনুষ্ঠিত হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিশ্রুতি হল, নির্বাচন বিলম্বিত বা বানচাল করার জন্য কোনো ষড়যন্ত্র বা বাধা সফল হবে না। জনগণের ইচ্ছায় জয়ী হবে। কোনো অশুভ শক্তিকে গণতন্ত্রের পথে আমাদের অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করতে দেয়া হবে না বলে উল্লেখ করেছেন প্রধান উপদেষ্টা। তিনি বলেছেন, একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন দিতে আমি প্রতিশ্রুতিবদ্ধ এদেশের জনগণের কাছে। সুতরাং জনগণকে আমরা অবশ্যই ভালোবাসি এবং আগামীতে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন দেওয়ার জন্য সব রকমের প্রস্তুতি গ্রহণ করছি।
সংস্কার না হলে আমাদের পরিণতিও ভিপি নূরের মতো হবে বললেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টি দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, আমাদের দশা খুবই ভয়ানক হতে চলেছে, কারণ ভিপি নূরের যে অবস্থা হয়েছে আমাদেরও সেই একই অবস্থা হবে। এদেশে যদি সংস্কার না করা হয় তাহলে এই পরিস্থিতি কিন্তু আমাদেরও হবে। আজ জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক এক বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। তিনি বলেন, গত ৫৩-৫৪ বছর ধরে আমরা যেটা দেখে এসেছি এইভাবে আসলে চলতে দেওয়া যায় না। আবার যদি সেই একই কায়দায় স্বৈরাচারীর দোসরদেরকে আমরা এদেশে জায়গা করে দেই তাহলে কিন্তু ভবিষ্যতে তারাও আমাদের উপর একইভাবে হামলা চালানোর সাহস পাবে। সুতরাং সব স্বৈরাচারের দোসরদেরকে অবশ্যই এমনভাবে প্রতিহত করতে হবে যাতে করে ভবিষ্যতে আর কখনোই Bangladesh এ তারা ফেরত আসতে না পারে। এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আহ্বান থাকবে ভবিষ্যতে যেন একটি সুন্দর Bangladesh গঠন করা যায় সেজন্য আমরা সব রকমের প্রস্তুতি গ্রহণ করছি। তাই সবাইকে বলবো, আপনারা কখনোই ঐক্যে ফাটল ধরাবেন না, একসঙ্গে মিলেমিশে থাকুন। তা না হলে ভিপি নূর ভাইয়ের যে পরিস্থিতি হয়েছে ভবিষ্যতেও আমাদের একই রকম অবস্থা হবে। জামাতকে বেইমান এবং মুনাফেক বললেন বিএনপি নেতা খোকন। বিএনপি যুগ্ম মহাসচিব ও নরসিংদী জেলা বিএনপি সভাপতি খায়রুল কবির খোকন বলেছেন, জামাতকে মার্কা কে দিছে? আমাদের মার্কা নিয়েই তো এমপি হয়েছে, হয় নাই ২০০১-এ মার্কা কি ধানের শীষ ছিল না? তারপর কি বলছে ওরা, স্লোগান কি দিছে? দুই সাপের এক বিষ, নৌকার ধানের শীষ। বেইমান, বিশ্বাসঘাতক, মুনাফেক জামাত ইসলাম কিভাবে বলে তারা এই কথা? তারা মন্ত্রী হয়েছে ধানের শীষ নিয়ে, মন্ত্রিত্ব কে দিচ্ছে? বিএনপি দিছে, তাই না? আজ জেলা বিএনপির কার্যালয়ে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করার লক্ষ্যে মাধবদী বিএনপি আয়োজিত প্রস্তুতি সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। খায়রুল কবির খোকন বলেন, বিএনপির আশ্রয় থেকে তারা আজ বিএনপির বিরুদ্ধে কথা বলছে। কতটা নেমোখারাপ মুনাফিক না হলে তারা এই ধরনের কাজ করতে পারে। আপনারাই দেখুন, তারা বিগত সময় রাজনীতি করার সুযোগ পায়নি, কিন্তু জিয়াউর রহমান তাদেরকে রাজনীতি করার সুযোগ দিয়েছিল। সেই জামাত ইসলাম ১৯৭১ সালে তাদের ভূমিকা দেখুন, সেই জামাত ইসলাম কিভাবে আমাদের ধানের শীষ নিয়ে উল্টোপাল্টো নানা রকম মিথ্যা ও প্রোপাগান্ডামূলক স্লোগান দিচ্ছে। তাদের অবশ্যই এর জন্য আমরা শাস্তির আওতায় নিয়ে আসবো। এ সময় তিনি আরও বলেন, এসব মুনাফিককে এদেশের মানুষ ভোট দেবে না। তারা ইসলামের ব্যবসা করে এদেশে ধর্মের ব্যবসা করে তারপর নির্বাচন করতে চায়। এদেশের ইসলামপ্রিয় জনতা কখনো এসব মুনাফিকদের ভোট দেবে না। আগামী নির্বাচনে তারা ফয়সালা করে দেবে এদেশে আসলে সরকার কারা পরিচালনা করবে। জনগণের ম্যান্ডেট নিয়ে বিএনপি ক্ষমতা আসবে। আমাদের নেতা তারেক রহমান লন্ডন থেকে Bangladesh এ ফিরে আসবে বীরের বেশে। আগামী নির্বাচনে বিএনপি জয়ী হবে এমন মন্তব্য করেছেন বিএনপির এই নেতা।